কোরমা ডিশ
আরে কোরমা ডিশ ছাড়া কি ডিনার হয়নি? একেবারে 142 পিস ভাই, অ্যাডভান্স নাই।
অ্যাডভান্স ছাড়া তো আবার দেন না।
সর্বোচ্চ শেয়ারকারী হবে তিনজন, তিনজনের তিনটে 142 পিসের ডিনার সেট গিফট পাবে। এটা থাকবে 6টা গর্ত প্লেট, এইটাও 6টা। নাস্তার জন্য এইটা দিছি 6টা। কয়টা হলো?
এই যে হচ্ছে নাস্তা, 3 সাইজের 18 প্লেট।
এটা রোস্টের জন্য বাটি থাকবে 12টা।
এই হচ্ছে রাইস ডিশ।
চা খাওয়ার জন্য এরকম 6টা কাপ 6টা পিস থাকবে। রাজকীয় টিপট, তাদের জন্য এটাও ঢাকনা সহ 2 পিস থাকবে। এরকম একটা মিল পটও থাকবে।
তাদের
এই মাস্কাট ক্রিস্টালের 6টা করে পানি গ্লাস থাকবে প্রত্যেকটা ডিনারে। এরকম থাকবে আপনার 6টা ভর্তা ভাজি দেওয়ার জন্য, যার জন্য এইটা 6টা।
বড় কারি বোল আছে 3।
সালাদের ডিশ থাকবে এরকম।
এই যে আনোয়ার ভাই, এত দামি দামি ডিনার আমরা তো টাকায় কুলাইতে পারতেছি না।
আর ভাই দাম না তো পানির দাম, এই মাথাতে এই মাথা, একেবারে 142 পিস ভাই, অ্যাডভান্স নাই, পানির দামে পাইবেন।
পানির দাম কত পিস? অ্যাডভান্স ছাড়া তো আবার দেন না, এক টাকাও লাগবে না। এই ডেলিভারি চার্জ।
কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো ডেলিভারি লাগবে না, কিচ্ছু লাগবে না।
এত সুন্দর ডিনার সেট।
একবারে বাংলাদেশে চলে আসছে সবচেয়ে হাই কোয়ালিটির চীনা মাটি।
আচ্ছা শুনছি এগুলো 20-30 হাজার টাকা দাম,
আজকে তো পানির দামে দেবো, অথেন্টিক পাইকারি দামে পাবেন 142 পিসের ডিনার।
পানির দামে। এইটা এইভাবে ঘুরতেছে কেন ভাই?
এই এটা তো কোরমা ডিশ।
কোরমা ডিশ
আরে কোরমা ডিশ ছাড়া কি ডিনার হয়নি কি আপনার?
না না না, পরিপূর্ণতা পায় না।
না, পরিপূর্ণতা পাবে কেন? কোরমা ডিশ না থাকলে হবে না। জামাই আইলো, গরম গরম গরুর মাংস কোরমা ডিশে গিয়ে দিয়ে দিল।
এই জিল্লু, কোরমা ডিশটা নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, জিল্লু তো গেছে গে এখন, জিল্লু নাই, জিল্লু হলে চলতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ
এখানে চলবে যেটা, এটা জিল্লুর কোনো করা থাকবে।
তাই,
হ্যাঁ করা থাকবে। আপনি যা দেখতেছেন 142 পিসের অরিজিনাল ডিনার সেট, একবারে অরিজিনাল, কোনো ভেজাল না।
হ্যাঁ একবারে অরিজিনাল।
তবে আজকের এই ভিডিওটা আমার এই পেজের থেকে যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে তিনজন, তিনজনের তিনটে 142 পিসের ডিনার সেট গিফট পাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে পেজে ভিডিও দেখতেছেন আপনারা, এখান থেকে যারা এই ভিডিওটা শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারী তিনজনকে দেওয়া হবে।
হ্যাঁ, তিনজন শেয়ারকারী তিনটা ডিনার সেট টাকা পয়সা সারা গিফট পাবে।
আছে 142 পিস।
ভিডিওটা আপনার সামনে আসা মাত্রই শেয়ার করবেন, আপনি সর্বোচ্চ শেয়ারকারী হইতে পারেন, আপনি গিফট পাইতে পারেন।
ওকে,
এই যে প্লেট, ভাত খান, নেহারি খান, তেহারি খান, খিচুড়ি খান, আওয়াজ দেখছেন?
হ্যাঁ
আওয়াজ আওয়াজ।
দারুন।
এটা থাকবে 6টা, গ্যাসের চুলায় দিতে পারবেন, মাইক্রোওভেন।
6টা। ভাই গ্যাসের চুলায় দিলে আবার বরবাদ হয়ে যাবে না তো?
আরে না, ডাইরেক্ট চুলে, 100 বছর কালার গ্যারান্টি, 100 বছর, 100 বছর।
100 বছর। ওকে,
এই যে প্লেট, ভাত খান, নেহারি খান, তেহারি খান, 6টা।
আচ্ছা,
অনেকজন এটাতে খাইতে পারে না, এর জন্য তাদের জন্য দিছি আবার গর্ত প্লেট, এইটাও 6টা।
হুম হুম হুম, বাহ বাহ বাহ,
আপনি দেখেন এটা 6টা, এটা 6টা, কয়টা হলো? 12টা।
12টা।
নাস্তা খাইবেন কিসে? নাস্তার জন্য এইটা দিছি 6টা, কয়টা হলো?
এই যে হচ্ছে নাস্তা, 3 সাইজের 18 প্লেট,
তবে আজকে আমরা 50% অধিক ডিসকাউন্ট দিব,
মানে 50%-এরও বেশি ডিসকাউন্ট।
50%-এরও বেশি ডিসকাউন্ট দিব, যাতে সারা বাংলাদেশের লোক কিনতে পারে।
আচ্ছা, ঈদের সালামি যাদের জমছে তারা কি ওই টাকা দিয়ে কিনতে পারে?
আর ওই টাকা দিয়ে কিনবো মিয়া, ওই টাকা দিয়ে কিনবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই যে এই যে এই যে 18টা প্লেট দিলাম, 3 সাইজের 3 ক্যাটাগরিতে 18টা প্লেট।
আচ্ছা, 3 সাইজের 18 প্লেট, তারপরে কি?
ভাই তারপরেতে আছে আপনার কোরমা ডিশ, এটা ডিনারের জীবন।
কি রইয়াছে বলেন? কোরমা ডিশ। আচ্ছা,
এটা ঢাকনা সহ থাকবে 2 পিস।
মানে এটা সিনেমার নায়িকা।
হ্যাঁ, এই যে এইটা থাকবে একটা, এটা ঢাকনা থাকবে একটা।
ওকে,
কয়টা পাইছেন?
এইটা পাইলাম দুইটা।
এবার রাইস ডিশ কই, রোস্ট ডিশ কই? এইটা কি?
এইটা হইতাছে রাইস ডিশ, রোস্টের।
রোস্টের, এটা রোস্টের জন্য। এটার লগে আবার একটা সার্ভিং টং আছে, দেখছেন নি কি দিছে?
ওকে, টংটা তো সুন্দর ভাই।
একবারে ধরার জন্য এরকম একটা থাকবে, দিলাম।
ওকে,
এখন মজার বিষয় ভাই, আপনি তো রোস্ট ডিশ পেয়ে গেলেন, রাইস ডিশ কই?
হ্যাঁ,
এই যে রাইস ডিশ পাইছেন ডিশ, বিশাল আকারে 14 জনের খাবার একসাথে সার্ভ করতে পারবেন, রাইস ডিশও থাকবে, এটাও থাকবে।
এই হচ্ছে রাইস ডিশ, অসাধারণ। ওকে, ঠিক আছে।
এখন মজার বিষয় ভাই, ডিনার দেখলে হবে না, কি আছে জানতে হবে, শুনতে হবে।
হুম হুম
এখন যারা মনে করেন দধি খায়, মিষ্টি খায়, কাস্টার খায়, ফালুদা খায়, তাদের জন্য এরকম বাটি থাকবে 12টা, 12 পিস খাওয়ার জন্য 12টা চামিচও দিয়ে দিছে।
আচ্ছা, হ্যাঁ, 12টা। আচ্ছা, ওকে ওকে,
পৃথিবীর সবচেয়ে কি দামি স্বর্ণ, ডায়মন্ড, হীরা, এইটা কি দিছে দেখছেন?
স্বর্ণ। ওকে,
লবণদানি, পৃথিবীর সবচেয়ে দামি খাবার।
যেটা কোনো তরকারিতে কিংবা কোনো জায়গায় না পড়লে স্বাদ আসে না।
ভাই কোটি কোটি টাকা খরচ করে কোরমা পাকাও, পোলাও পাকাও, লবণ না থাকিলে মজা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আছে?
নাই নাই।
এই যে কিউট, এইটাও ঢাকনা সহ 2 পিস থাকবে, কিউট, একবারে কিউট।
ওকে, 2 পিস, ঠিক আছে।
হ্যাঁ, এটাও 2 পিস। এখন মজার বিষয়, চা খাইবেন না, কফি খাবেন না?
হুম হুম হুম
চা খাওয়ার জন্য এরকম 6টা কাপ, 6টা পিস থাকবে, পাইছেন?
আচ্ছা, পাইলাম 12টা।
6টা 6টা 12টা। এই 12টা দেওয়ার পর ভাই ঢালবেন কি দিয়া?
আচ্ছা,
ঢালার জন্য দিছে আপনারা রাজকীয় টিপট।
ঢেলে দেই।
এই যে ঢেলে দিই, এই যে ঢেলে দিই, এইটাও ঢাকনা সহ 2 পিস থাকবে, পাইছেন?
ওকে ওকে, আচ্ছা, হুম, টিপট,
এই যে ঢালার জন্য চায়ের টিপট। এখন কি পাবেন? সুগার পট, যারা চিনি বেশি খায় তাদের জন্য এটাও ঢাকনা সহ 2 পিস থাকবে।
চিনি। আচ্ছা,
আবার অনেকজন আছে দুধটা বেশি খায়, এরকম একটা মিল পটও থাকবে, এটা থাকবে একটা মিল পট।
হ্যাঁ, তাদের জন্য থাকবে মিলপট।
এখন মজার বিষয়, পানি খাবেন না?
ওকে, হুম,
পানি খাওয়ার জন্য কি দিছে দেখেন, এই যে মাস্কাট ক্রিস্টাল।
এই যে Muscat crystal.
এই মাস্কাট ক্রিস্টালের 6টা করে পানির গ্লাস থাকবে প্রত্যেকটা ডিনারে, 6টা পানির গ্লাস দিয়ে দিলাম।
আচ্ছা, হুম,
এখন মজার বিষয় হলো ভাই, এত বড় ডিনার, কাটলারি সেট কই?
হ্যাঁ,
এই যে কাটলারি সেট পাইছেন, রেগুলার ইউজ করলেন অথবা টেবিলে সাজিয়ে রাখলেন, যার যেটা প্রয়োজন হলে এখান থেকে নিয়ে ইউজ করতে পারবে।
রেগুলার ইউজ। ভাই আমার এখন কথা কি জানেন, এত বড় ডিনার কারিবাটি কই?
হ্যাঁ, আবার কি? হ্যাঁ, আরে ভাই কারিবাড়ি 15টা, 2টা না, 4টা না, 10টা না, 12টা না, 15টা।
কারিবাটি এই কি কয়? আচ্ছা,
এই যে 15টা, এই যে সিরিয়াল এরকম থাকবে আপনার 6টা ভর্তা ভাজি দেওয়ার জন্য, এটা 6টা।
হুম, ওকে ওকে, হুম,
তারপরে এই যে গরুর মাংস দিলেন, সবজি দিলেন, করলা ভাজি দিলেন, ডাল দিলেন, যা দিলেন, এইটা 6টা।
খাসি খাসি
কয়টা পিছেন? 6 6 12।
12।
এই যে 3, কয়টা?
আচ্ছা, বড় কারি বোল আছে 3টা,
এই যে বড় কারি বল 3টা, 1 2 3, এই হইলো 15টা কারি বল।
তাহলে 15টা গেল।
মে কি কোন বল নাই, 15টা কারি বল।
আচ্ছা,
এখন মজার বিষয়, সালাদের ডিশ থাকবে এরকম, সালাদ দিলেন, লেবু দিলেন, কাঁচামরিচ দিলেন, মেহমানদের সামনে পরিবেশন করবেন।
এই যে, আচ্ছা, এগুলা তো বাইরে এক্সপোর্ট হয়, সালাতের ডিশ যদি কোনো সময় না থাকে তাহলে
ভাই মনে রাখবেন, আমাদের কিছু কিছু শিপমেন্ট বাতিল হয়ে যাওয়ার কারণে আমরা ভিডিওগুলো পানির দামে দিই, অ্যাডভান্স ছাড়া, অ্যাডভান্স চাই নাই।
হুম, আচ্ছা আচ্ছা, তারপরে কোয়ালিটি তো ভালো থাকে।
সবচেয়ে হাই কোয়ালিটি বাংলাদেশের মধ্যে ডাইরেক্ট গ্যাসের চুলায় ব্যবহার করবেন।
ওকে ওকে ওকে,
হ্যাঁ, তারপর আপনার এটা দেওয়ানোর পরে এখন মজার বিষয় হলো ভাই, আমরা শাড়ি কিনছি ব্লাউজ নাই, শাড়ি কিনছি ব্লাউজ নাই,
হ্যাঁ, হইলো না তো ভাই, এই শাড়ি পরে বাইরান যাবো না।
এই যে শার্ট কিনছি ভিতরে গেঞ্জি নাই, আছে গেঞ্জি আছে।
হ্যাঁ না আছে, আপনার আছে, আপনার আছে।
তাইলে এই ডিনারটা যখন সাজাইবেন, এই যে এইভাবে সাজাইছি, এই সাজানোর জন্য এরকম 18টা প্লেট স্ট্যান্ড থাকবে ডিসপ্লে করার জন্য।
হ্যাঁ, সুন্দর ডিসপ্লের জন্য।
18টাই লাগবে, কোম্পানিও 18টা দিচ্ছে, 18।
আচ্ছা, আরেকটা কথা ভাই, এই যে বাড়াবাড়ি করার জন্য, বেড়ে দেওয়ার জন্য, সার্ভিং এর জন্য চামিচ লাগবে না?
হ্যাঁ, আবার কি হলো, রেডিও দিতে হইব? হ্যাঁ রে ভাই আছে, মানে এই দেন দিতেছি, ধরেন 22 carat gold, 22 carat gold, 22 carat gold, এই যে 22 ক্যারেট গোল্ড কয়টা দিছে?
আচ্ছা, okay okay, আচ্ছা, চারটা তো দিয়ে দিছেন।
1 2 3 4, পাইছেন?
পাইছি।
এবার সালাদ কাটার জন্য একটা চাকু থাকবে।
চাকু থাকবে।
ভাই আমরা দিনাই বলতে শব্দ নাই, 142 পিসের ডিনার সেট বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনবেন, মিনিমাম 55,000 টাকা দাম, মিনিমাম 55,000 টাকা পড়বে।
ওরে বাবা।
তবে আমরা আজকে দিব একটা অফার প্রাইজে, অফারে থাকবে এক দাম এক রেটে আপনার।
আচ্ছা, কত?
এইখানে কোনো বার্গেনিং থাকবে না, কারণ আমরা যখন একটা প্রোডাক্ট বিক্রি করি, সেল করি, আমরা কিন্তু এইখানে কোনো বার্গেনিং করি না, কারণ এটা কোম্পানির প্রোডাক্ট।
না, ওকে,
এইখানে কোম্পানিতে যে রেটটা আসে আপনারা ওই রেটটাতে নিতে পারবেন।
অফার প্রাইস কত আসবে?
তবে মজার বিষয়টা কি জানেন, এইটা কি
রাজার বাড়ির হংস,
রাজার বাড়ির জমিদার বাড়ির হাঁস, এইটাও থাকবে আপনার।
বংশীয় হংস।
এই টোটাল সব থাকবে একদম 55,000 টাকার প্রোডাক্ট।
হ্যাঁ,
আজকে থাকবে মাত্র, দৌড় দিয়ে না, মাত্র 13,800 টাকা।
কত? 13,800,
13,800 সেলামির দামে একবারে সারা বাংলাদেশের থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি।
যারা কুরিয়ার থেকে মাল নেবেন তাদের ভাড়া লাগবে না,
আচ্ছা, কুরিয়ার অফিস থেকে প্রোডাক্ট নিলে টাকাও লাগবে না, অ্যাডভান্সও লাগবে না।
টাকাও লাগবে না, কোনো অ্যাডভান্স নাই, কোনো কিচ্ছু নেই, একবার হাতের নাগালে পানির দামে পাবেন। তবে ভাই সব ভাঙ্গে গেলে যদি আপনি ছবি তুলে দেন আমরা চেঞ্জ করে দিব, আপনার চিন্তা নেই।
যাত্রা পথে যদি ভাঙা যায়, কালার আছে কয়টা? কালার কয়টা?
কালার আছে 14-15টা, আপনি যা দেখতেছেন এইটা একটা কালার, এইটা একটা কালার, এইটা একটা কালার, এই পাশে দেখেন কালারের ছড়াছড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, প্রচুর কালার আছে।
আমাদের প্রচুর কালেকশন আছে ডিনারের, যার যেটা দেখে। তবে এইটাই লেটেস্ট, এইটাই নতুন।
ওকে, আচ্ছা,
এই যা দেখতেছেন ভাই 13,800 টাকা 142, আবার ডেলিভারি ফ্রি।
ও মাই গড,
দেখা মাত্রই তো অর্ডার করবেন, দেখা মাত্রই।
অ্যাডভান্সও লাগবে না অবশ্যই। আর সরাসরি আসতে চাইলে Chittagong Crockeries.
যারা সরাসরি আসবেন, এটা একেবারে সারা বাংলাদেশে popular company Chittagong crockeries, Dhaka new market, Mudi market, Mudi মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নাম্বার 28, 32, 33।
ওকে,
এই নাম্বারগুলো সব WhatsApp Imo করা আছে, নক দেওয়া মাত্রই 14টা কালার চলে যাবে, আপনি দেখে নিতে পারবেন।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।